রাজশাহীর জনপ্রিয় ও আলোচিত টিকটকার ও কনটেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী ও তার স্বামী রাত সামাজিক মাধ্যমে ব্যাপক পরিচিতি তাদের। কিছুক্ষণ আগে তারা একটি অটোরিকশার সাথে তাদের গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়েছে। মুখোমুখি সংঘর্ষে অটোরিকশা এবং তাদের গাড়ি দুটির ব্যাপক ক্ষতি হয়েছে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে এগিয়ে এসে আহতদের উদ্ধার করেন। স্থানীয়রা জানান, তাদের গাড়ির গতি বেশ বেশি থাকার কারণে দুর্ঘটনাটি ঘটেছে। তবে কেউ তেমন বড় ধরনের দুর্ঘটনা বা আহত হয়নি বলে জানা গিয়েছে। তার খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। ফারহানা বিথী ও তার স্বামীকে নিয়ে আলোচনা থাকা আবারও দর্শকরা নানান প্রতিক্রিয়া ছড়াচ্ছে বা জানাচ্ছে। এতে করে স্থানীয় প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনায় তদন্ত চলছে এবং সবাইকে সড়কে নিরাপদে চলাচল করতে আহ্বান জানিয়েছেন তিনি।
করবেই তো।
এই আগে ধরে অক্কটা লাগা দাও, সব ঠিক হয়ে যাবে।
আরে আল্লাহ, কি অবস্থা!
অনেক ভালো একটা জিনিস, কম অ্যাক্সিডেন্ট হয়নি।
হ্যাঁ, সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়েছে।
এরা এর এর কিচ্ছু হয়নি, দেখছেন এই যে গাড়ির সুবিধাটা।
ফাউল কথা করছে না। কি ব্যাপার, এয়ার ব্যাগও বের হয় না নাকি গাড়ি থেকে? গাড়ি তো ভিতরে কিছুই নেই।
ওরা না তিনজন দেখলাম,
না, দুইজন তো বেশি বসতেই পারবি না।
দুইজন না, দুইটা মেয়ে আর একটা ছেলে না, ওই ছেলে মেয়ে।